সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে চুয়াডাঙ্গা জেলার প্রান্তিক কৃষকের কাছে।
যেদিকেই চোখ যায় ক্ষেত ভরা বিভিন্ন জাতের সবজি ফসলে। দেশের সামগ্রিক চিত্র বিবেচনায় গত ৪৬ বছরে বঙ্গীয় বদ্বীপে সবজির উৎপাদন বেড়েছে ৫ গুণ। উৎপাদনের বার্ষিক বৃদ্ধির হারের দিক থেকে বর্তমানে বাংলাদেশ বিশ্বে তৃতীয়। দেশের প্রায় ৮ লাখ হেক্টর জমিতে বছরে প্রায় ২০ লাখ টনের অধিক সবজির উৎপাদন হচ্ছে।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শামীমা শাওন। Deepto Krishi টিম ঘুরতে ঘুরতে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার এমন একটি ইউনিয়নে যেখানে সবজি চাষের মধ্য দিয়ে সফলতার গল্প বুনেছেন এখানকার কৃষকরা। আজ আমরা আপনাদের দেখাবো এই অঞ্চলের সবজি চাষি ও চাষের কথা।
শুধুমাত্র এই ইউনিয়নেই প্রায় ৫৫০ হেক্টর জমিতে চাষ হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মূলা, ধনিয়া পাতা, লাল শাক, পালং শাক, লাউ সহ বিভিন্ন জাতের সবজি। বিশেষ করে লাল শাকের বীজ উৎপাদনে এই জনপদে ঘটে গেছে এক নীরব বিপ্লব। একসময় শুধু ইরি, বোরো ও আমন ধান চাষের পাশাপাশি প্রচলিত কিছু শাকসবজি চাষের মধ্যেই সীমাবদ্ধ ছিল এখানকার কৃষিকাজ। কিন্তু এখন ধানের জমিতে আধুনিক পদ্ধতিতে সবজি বীজ উৎপাদনের ব্যাপক সাফল্য এখানকার কৃষকদের মুখে হাসি এনে দিয়েছে। অল্প সময়ে স্বল্প পুঁজিতে অধিক লাভ করা যায় বলে প্রতি বছরই সবজি বীজ উৎপাদনে মেতে উঠছেন এখানকার কৃষকরা।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি।
আপনাদের এই গ্রাম, আপনাদের এই ইউনিয়নটা ঘুরে দেখছিলাম, তো আপনাদের এই গ্রামটার নাম কি?
অান্দুলবাড়িয়া।
তো আপনার কাছে আসলাম, আপনার এই যে লাল শাকের, এটা কি বীজের জন্য করেছেন এটা?
সব বীজ, অথচ বীজের শাক তৈরি হয়।
তো এইটা কতখানি জায়গার উপরে আপনি আপনার এই লাল শাকের বীজটা করছেন?
5 বিঘে।
এই মৌসুমে কি শুধু আপনি সবজির চাষ করছেন নাকি ধান, পাট বা অন্য অন্য কিছু করার উদ্যোগ নিয়েছেন?
সব এখন সবজির চাষ, তারপরে এই চাষ উঠে যাওয়ার পরে ধানের চাষ হবে, তারপরে ধনের চাষ হবে, বিভিন্ন রকম যে যখন বর্ষার সময় যেটা চাষ হয় সেই চাষটাই চলে যাবে।
আপনার এই লাল শাকের বীজের ক্ষেতে পরিচর্যাটা কিভাবে করেন?
এই আপনার ক্ষেতের বোনার পর একে সেচ সার দিতে হয়, নিড়াইতে হয়, আবার আপনার সার মাটি দিয়ে ওষুধও ব্যবহার করতে হয়, নাই তো পাতা পুঁতিগুলো ওষুধ পোকায় খেয়ে গেলে ফলন কমে যাবে বলে ওষুধ মষুধ দিয়া ব্যবহার করতে হয় সব কিছু।
বীজের জন্য যে আপনি গাছগুলো লাগিয়েছেন, তো এই গাছগুলো লাগিয়েছেন কতদিন আগে?
এই আজকে 2.5 মাস আগে,
বীজটা আবার সংগ্রহ করবেন কতদিন পরে গিয়ে?
আর মাসখানি পর, এই 3.5 মাস টাস লাগে, এই ফাল্গুন মাসের দিকে উঠে চলে যাবে।
বিঘা প্রতি কি পরিমাণে বীজ পাবেন বলে আশা করছেন?
8 মণ 10 মণ হারে ফলন হবে। এইটে দেখা যাচ্ছে 5,000 6,000 7,000 টাকা পর্যন্ত মণ বিক্রি হবে। এটা
সংগ্রহ করার পদ্ধতিটা যদি একটু আমাকে বলতেন।
এই গাছটা কেটে আপনার এই ভুঁইতে 8-10 দিন রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে বাড়ি নিয়ে গিয়ে একে হলার করে মলা হবে। মলার পরে ফ্যান দিয়ে উড়িয়ে চালন দিয়ে চাললেই বীজ বেরিয়ে গেল।
আপনি যে সবজিগুলো এখন চাষ করছেন, মাঠে এই মুহূর্তে কোন কোন সবজি আছে আপনার?
এখন আছে কলা বাগান আছে, টমাটো আছে, লাউ আছে, বেগুন আছে, পটল আছে।
তো আপনার কাছাকাছি কোনো ক্ষেত আছে?
হ্যাঁ, টমাটো আছে, লাউ আছে।
আচ্ছা, তাহলে একটু টমেটোর ক্ষেতটা একটু ঘুরে দেখতে চাচ্ছিলাম, চলেন তাহলে।
চলেন।
ভাইজান, এখানে দেখতে পাচ্ছি আবার ভুট্টার ক্ষেত, এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ভুট্টার ক্ষেত, এটা
আচ্ছা, তো আপনার এইখানে যে টমেটোর ক্ষেতটা, এখানে কতখানি জায়গার উপর আপনি টমেটো চাষ করছেন?
10 কাঠা।
10 কাঠা। এর বাহিরেও কি আর কোনো টমেটোর ক্ষেত আছে আপনার?
না, এইখানেই টমাটো।
এই শুধু 10 কাঠার উপরে আপনি টমেটোর চাষ করছেন। তো এখানে কি পরিমাণে টমেটো এখান থেকে ফলন পাবে বলে আশা করছেন আপনি?
তো গাছ দেখে ফলো করা যাচ্ছে যে 100 মনের একটা টার্গেট আছে যে 100 মন ফলন পাতি পারি এই টমাটোটাই।
তো এই এক একটা গাছ আপনার কি পরিমাণে ফলন দেবে বলে আশা করেন আপনি?
একটা 2 থেকে 3 কেজি করে ফলন দেওয়ার উদাহরণ হবে যে 3 কেজি পর্যন্ত ফলন এক এক গাছতে আসবে।
আচ্ছা, তো এই টমেটোগুলো উঠাবেন কোন সময় গিয়ে আপনি?
এ আপনার কিছুদিন পরেই বটনো হয়ে গেলেই, পাক ধরে গেলেই পাকাটা তুলবে এখান থেকে।
যখন টমেটোর বীজটা লাগিয়েছিলেন, কি চারা থেকে লাগিয়েছিলেন নাকি বীজ থেকে?
না, এ চারা লাগিয়ে এলাম।
চারাটা সংগ্রহ করেছিলেন কোথা থেকে আপনি?
হ্যাঁ, সংগ্রহ পাতো দিলাম, এই চারা খোলাই চারা দিতে হয়। চারা দেওয়ার পরে সেখান থেকে চারা উঠিয়ে ভুঁইতি।
ও, আপনি নিজেই বীজ তোলা করেন?
হ্যাঁ,
আর এমনি পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে দুটোই আমাদের, দুইজনাই, বাচ্চা কাচ্চা হয়নি এখন।
আচ্ছা, তো আপনার সঙ্গে থেকে আপনার লাল শাকের বীজ উৎপাদনের কথা শুনলাম, টমেটোর ক্ষেতটা ঘুরে দেখলাম। তো দীপ্ত কৃষিকে অনেকটা সময় দিলেন আমাদেরকে, আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার জন্য শুভকামনা, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা।
শীতের সবজি হিসেবে ফুলকপির সমাদর সবসময়। শীতের অলস দুপুরে এক প্লেট ভাতের সাথে মাছ দিয়ে রাঁধা ফুলকপির ঝোল বাঙালির রসনায় এক অনন্য ব্যঞ্জন। সাধারণত ঠান্ডা ও আর্দ্র জলবায়ুতে সেচ ও পানি নিষ্কাশনের সুবিধা আছে এমন ধরনের মাটি সবসময়ই ফুলকপি চাষের জন্য ভালো। আন্দুলবাড়িয়ার অনন্তপুর গ্রামের অালতাফ হোসেন ফুলকপি সহ বিভিন্ন ধরনের সবজি চাষ করে যেমন নিজে স্বাবলম্বী হয়েছেন, তেমনি পেয়েছেন স্বীকৃতি।
তো আপনাদের এই ইউনিয়নে এসেছিলাম, আপনাদের ইউনিয়নটা সবজি চাষের অনেক খ্যাতি অর্জন করেছে এবং আপনি নিজেও এই সবজি চাষের মধ্য দিয়ে পুরস্কার পেয়েছেন, একজন সফল একজন কৃষক আপনি।
জি জি, কৃষক।
তো আপনার কাছে জানতে চাইবো প্রথমে আপনার কৃষি জীবনের কথা।
প্রথম জীবনে পরাধীন বাঙালির স্বাধীনতার আন্দোলন করলাম, আন্দোলন করে দেশ নিয়ে আসলাম, নিয়ে আমি একটা চাকরিও পেয়েছিলাম চতুর্থ আনসার ব্যাটালিয়ানে। হ্যাঁ, 9 মঙ্গল রেজিমেন্টের ট্রেনিংপ্রাপ্ত সদস্য আমি, আমার র্যাঙ্ক ছিল নায়েক। তো আমার চাকরিটা তখন বেতন কম ছিল, এই জন্য আমি চাকরিটা ছেড়ে দিই। সেটা কী করব কী করব, তখন আমি এই কৃষি পেশাটা বেছে নিই। এই কৃষি পেশাটা আমি বেছে নিই এই কারণে, তারপর কৃষি কর্মকাণ্ড করে আমার বাল বাচ্চা বাঁচে এবং রুটি রুজি হয়, তা থেকে আমিও দুটো খেয়ে বেঁচে থাকি, আমার বাল বাচ্চাকেও খাই পরে মানুষ করেছি, এটাই আমার সার্থকতা।
চাচা, আপনি কি শুধু সবজিরই চাষ করছেন নাকি অন্য অন্য ফল ফসলেরও আবাদ করছেন?
সবজি চাষ পাশাপাশি আমার চাষ আছে পেয়ারা বাগান এবং মেওয়া।
চাচা, শুধু সবজির চাষটা আপনি করছেন কতখানি জায়গার উপর এবং কোন কোন সবজির চাষ করছেন?
আমি ধনে পাতা করছিলাম 4.5 বিঘে সবজি ওটা, আর আপনার কপি ছিল 4.5 বিঘে, এটা কপি ফুলকপি। তারপরে আপনার বেগুন আছে 2 বিঘে, আর পেঁপে আছে 5 বিঘে, এটাও তো সবজি।
চাচা, আপনার এইখানে যে আবাদি জমিগুলো আছে সেখানে তো অনেক মানুষই কাজ করে, তো এরকম কতজন মানুষ কাজ করে আপনার?
কাজ করে সর্বনিম্ন 10 জন, সর্বোচ্চ 45 জন পর্যন্ত আমি লেবার নিয়েছি এই বছর।
আচ্ছা, এক বছরে আপনার খরচ বাদ দিয়ে লাভ থাকে কেমন?
আমাদের জন্মনিশির দাম দিয়ে নিজে চারটে ডাল ভাত খেয়ে নাতি পুতি ছেলেপিলের কাপড় চোপড় কিনে কোনো কোনো বছরে আমার 2 লক্ষ টাকাও হয়, 3 লক্ষ টাকাও হয়। এই বছরে হিসাব এখনও হয়নি, চৈত মাসে গিয়ে হিসাব হবে যে কপিতে কত পেলাম, ধনে পাতায় কত পেলাম। সর্বমোট আমাদের হিসাবটা হয় 30শে চৈত্রতে।
চাচা, একটা বিষয় একটু জানবো আপনার কাছে থেকে, এই কপিগুলোতে যখন আপনি কীটনাশক স্প্রে করেন তো, আচ্ছা আচ্ছা, এই কীটনাশক দেওয়ার কতদিন পরে আপনি এই ফসলটা উঠান?
হ্যাঁ, কীটনাশকই দিই, কীটনাশক দিই। কীটনাশক দেওয়ার, কীটনাশক তো এই মৌসুমে খুব একটা ওষুধ লাগে না, মানে কীটনাশকটা লাগে না, লাগে ছত্রাকনাশকটা বেশি লাগে।
আচ্ছা,
আর ওষুধ ছত্রাকনাশকই বলেন আর কীটনাশকই বলেন আর মাকড়নাশকই বলেন, এইটা আপনার এই শীত মৌসুমে, এই মৌসুমে খুবই খুবই কম লাগে।
তো আমাদের দেশে তো আরো অনেক ভূমিহীন কৃষক আছে, তো তাদের প্রতি আপনার যদি কোনো পরামর্শ থাকে যদি একটু বলতেন।
আজকে ভূমিহীন কৃষক, প্রান্তিক কৃষক, ছোট্ট কৃষক, সবাই সম্মিলিতভাবে আমরা কৃষক। আমাদের অনুভূতি, অনুশোচনা একটাই, সেটা হচ্ছে আমরা যাতে কৃষি উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্যটা পাই।
চাচা, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের দীপ্ত কৃষি টিমকে অনেকটা সময় দিলেন আপনি, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।
দীপ্ত টেলিভিশনের কর্মচারী কর্মকর্তা যে আমাদের প্রান্তিক কৃষকের খ্যাতে প্রত্যক্ষভাবে যে পদধূলি দিয়েছেন, এই জন্য আপনাদেরকে জানাই মুবারকবাদ এবং সমর্মিতা, সহানুভূতি এবং আপনাদের প্রত্যেককে ভালোবাসায় অনুপ্রাণিত করি।
মোহাম্মদ কামাল উদ্দিন চাষ করছেন লাউ। তার লাউ খেতে প্রায় ২০০ থেকে ৩০০টি গাছ। ঘন সবুজ ছাদের নিচে ঝুলে আছে খুবই কম বয়সের কিছু লাউ।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
কি পাতা খুঁড়তেছিলেন কেন?
জি, এই যে পাতা এই যে লাল হয়ে গেছে, লাল হয়ে যাওয়া পাতা দেখা কেটে ফেলে দিলে অনেকটা ভালো হবে।
আচ্ছা, গাছের জন্য ভালো।
জি,
কৃষিকাজের সঙ্গে যুক্ত হয়েছেন কতদিন হলো?
এই তাও এই 10 বছর।
তো আপনার কাছে যেটা জানতে চাইবো যে আপনার এই যে এখানে লাউয়ের চাষ করছেন, তো কতখানি জায়গার ওপর আপনার এই লাউ ক্ষেতটা?
বলেন। হ্যাঁ, এটা আছে আপনার 1.5 বিঘা।
কতদিন আগে আপনি লাউ গাছগুলো রোপণ করেছেন?
মনে করেন যে 2.5 মাস টাস হবে।
এর মধ্যে কি এই ফলনটাই আপনার প্রথম নাকি এর আগেও?
জি জি, এইটা এই ফলনটাই প্রথম, আর কিছু আগে হয়ে এলো, সে অল্প ধরে এলো।
আচ্ছা, সেগুলো কি বিক্রি করেছেন?
হ্যাঁ জি।
আচ্ছা, কি পরিমাণে ফলন পেয়েছিলেন ওই সময়টাতে?
ওটা তো আপনার মনে করেন নতুন গাছ তো, এখন এই যে ফলন এইবারটা হবে, এবারটা জ্বালিয়েছে, তখন তো মনে করেন কম ধরেছে।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো কি আপনি শুধু আমরা তো এই যে লাউ শাক বাজারে কিনতে পাই, এখান থেকে কি শাকও বিক্রি করেন নাকি শুধু এই যে লাউয়ের জন্য?
জি না, শুধু শুধু লাউই বিক্রি করা হয়।
লাউয়ের চারাটা যখন আপনি রোপণ করেন, রোপণ করা থেকে একেবারে পরিপূর্ণ লাউ আসা পর্যন্ত এর পরিচর্যাটা কিভাবে করেন?
আপনার এই চারা লাগিয়ে পানি সেচ সার দিয়ে মনে করেন বান দিয়ে, তারপরে আস্তে আস্তে ধরো বান উঠে গেল, দিয়ে আস্তে আস্তে ওষুধ মষুধ দিয়ে ধরো মনে করেন হয়ে গেল।
আচ্ছা, হুম হুম হুম। গাছে যদি কোনো পোকামাকড়ের উপদ্রব হয় সেক্ষেত্রে কোনো কীটনাশক ব্যবহার করেন তো?
জি হ্যাঁ, কীটনাশক ব্যবহার করা হয়।
কি ধরনের কীটনাশক ব্যবহার করেন?
ওই যে আপনার সিনজেন্টার কোম্পানি,
লাউ খেতে সেচটা কিভাবে দিচ্ছেন?
এই আপনার মাটি শুকালে তারপরে আপনার ওই 10 দিন 15 দিন পর পর সেচ ব্যবহার করতে হয়।
হুম হুম।
সেচ আর সার না দিলে তার আপনার গাছ হবে না।
আচ্ছা, কি সার ব্যবহার করেন? রাসায়নিক সার নাকি জৈব সার ব্যবহার করেন?
রাসায়নিক সার ব্যবহার করা হয়।
তো জৈব সার ব্যবহার করেন না কেন?
জৈব সারও দেওয়া হয় আগে থেকে।
আচ্ছা, আপনার কাছে আমাদের দীপ্ত কৃষির পক্ষ থেকে অনুরোধ থাকবে, যেহেতু রাসায়নিক সার দীর্ঘদিন ব্যবহার করলে মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়ে যেতে থাকে, আর জৈব সার ব্যবহার করলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে।
হ্যাঁ জি, হ্যাঁ জি।
আমাদের হাতে সময় একেবারেই কম, হ্যাঁ, আমাদের দীপ্ত কৃষি টিমকে সময় দিলেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আপনার প্রতি শুভকামনা থাকলো। আসি। হ্যাঁ।
এখন আমরা কথা বলবো এই ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা রাকিব আহমেদের সাথে। রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনাদের এই ব্লকটা তো সবজি চাষের জন্য অনেক বেশি সুনাম অর্জন করেছে, তো এইটা কেন যদি একটু বলতেন।
জি, আমাদের এই অঞ্চলে আপনার বিভিন্ন ধরনের সবজি হয়, যেমন ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, মূলা, তারপরে লাউ, এই ধরনের সবজি আমাদের এই ব্লকে পর্যাপ্ত পরিমাণে হয়।
এই ইউনিয়নে বেশি পরিমাণে সবজি উৎপাদনের পিছনে কি কোনো মাটির কোনো বিশেষত্ব আছে?
জি আছে। আমাদের এখানকার মাটি বেলে দোআঁশ মাটি। এই মাটিতে পানি নিষ্কাশন ক্ষমতা বেশি। এই অঞ্চলের মাটিতে কোথাও জলাবদ্ধতা সৃষ্টি হয় না, যার কারণে সবজি আবাদ করতে সুবিধা হয় এবং সেই অনুযায়ী প্রচুর পরিমাণে সবজি উৎপাদন করা সম্ভব হয়।
আপনারা যারা কৃষি কর্মকর্তা আছেন তারা স্থানীয় কৃষকদেরকে কিভাবে সহযোগিতা করেন?
আমরা যারা উপসহকারী কৃষি কর্মকর্তা আছি তারা আমাদের ইউনিয়ন পর্যায়ে যে অফিস আছে, আমরা অফিসে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত চাষিদেরকে বিভিন্নভাবে সেবা দিয়ে থাকি এবং তারপর আমরা ফিল্ডে যেয়ে বিভিন্ন চাষিদেরকে বিভিন্ন ফসলের রোগ দেখে বা সমস্যা দেখে আমরা তার বিভিন্ন প্রতিকারের ব্যবস্থা দিয়ে থাকি।
আপনাকে অনেক ধন্যবাদ রাকিব ভাই আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য, কথা বলার জন্য। এখন আপনাদের জন্য রয়েছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত আইন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনামগুলো। প্রতি বছর সরকারি চিনি কলের উৎপাদন কমছে। 2016-17 অর্থ বছর ভারতে কফি উৎপাদন 9% হ্রাস পাওয়ার সম্ভাবনা। গোয়াইনঘাটে সরিষার সঙ্গে মৌ চাষে বাড়তি আয়। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রতি বছরই কমছে সরকারি চিনিকলগুলোর উৎপাদন। গত 2 বছরে 15টি চিনিকলে উৎপাদনের পরিমাণ কমেছে শতকরা 54 ভাগ। আখ চাষ কমে যাওয়ার পাশাপাশি চিনিকলগুলোর যন্ত্রপাতি পুরনো হয়ে যাওয়াই এর কারণ বলে দাবি করছে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন।
টানা কয়েক বছর ধরেই কমছে সরকারি চিনিকলগুলোর উৎপাদন। বাংলাদেশ চিনি ও খাদ্যশিল্প কর্পোরেশনের তথ্য মতে, গত ২০১৩-১৪ অর্থবছরে ১৫টি চিনিকলে ১,২৮,২৬৮ মেট্রিক টন চিনি উৎপাদন হয়। ২০১৪-১৫ অর্থবছরে তা ছিল ৭৭,৪৫০ মেট্রিক টন, আর গত অর্থবছরে তা আরও কমে হয় ৫৮,২১৯ মেট্রিক টন।
চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন বলছে, আখ চাষে কৃষকের আগ্রহ কমে যাওয়া এবং চিনিকলগুলোর যন্ত্রপাতি পুরনো হয়ে যাওয়ার কারণে কমছে চিনির উৎপাদন।
সুগার মিলগুলা ম্যাক্সিমামগুলাই অনেক পুরাতন হয়েছে। ইন the mean time অনেকগুলো সুগার মিলে বিএমআরই হয়েছে। বেশ কিছু আপনার হলো সুগার মিলের উৎপাদন বাড়ানোর জন্য বেশ কিছু সরকারের তরফ থেকে পদক্ষেপও গ্রহণ করা হয়েছে। র মেটেরিয়াল শর্টেজের জন্য কিছুটা হয়তো ইয়ে হচ্ছে, তবে আমি একটু আগে আপনাকে যেটা বললাম, এগুলো পদক্ষেপ গ্রহণ করার কারণে আমরা চাষিদের কাছ থেকে একটা পজিটিভ আপনার একটা রেসপন্স পাচ্ছি।
শিল্প মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সদস্য হাবিবুর রহমান মোল্লা বলেন, আখের যোগান কমায় চিনিকলগুলোর উৎপাদন কমছে। এছাড়া ব্যবস্থাপনাগত কিছু সমস্যা আছে বলেও জানান তিনি।
কারণ তো হতেই পারে আখের অপ্রতুলতা। এখন কৃষকরা যদি আখের মূল্য ঠিক মতো না পায়, তারা যদি লাভবান হতে না পারে, আখের উৎপাদন তত আগ্রহী হওয়ার কথা নয়। কিছু কিছু ঘটনা আছে যেই ঘটনাগুলি আমরা ওই সংসদীয় কমিটিতে আলাপ করি, সেটা প্রকাশ্যে আমরা বলা যায় না, প্রকাশ্যে বলতে পারি না। আছে, আলাপ নিশ্চয়ই করছি, আলাপ করে তার ব্যবস্থা গ্রহণে যা করা দরকার তাও করছি, হয়তো তাতে করে এখন পর্যন্ত সেটা সম্পন্ন হয় নাই।
তবে চিনিকলগুলোর এই দুরবস্থা কাটিয়ে উঠতে সরকার দ্রুত পদক্ষেপ নেবে বলেও আশা করছেন তিনি।
ভারতের কফি বোর্ড 2016-17 অর্থ বছরে ভারতে কফি উৎপাদন 9% কমবে বলে জানিয়েছে। গত অক্টোবর শুরু হয় এই মৌসুমে বৃষ্টিপাত কম হওয়ার কারণে দেশটিতে কফির উৎপাদন কম হতে পারে।
চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে না থাকায় ভারতের কফির উৎপাদন কম হবে, তাই দেশটির কফি বোর্ড চলতি অর্থবছরে ৩,১৬,০০০ টন কফি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। ভারতে গত বছর মোট ৩,৪৮,০০০ টন কফি উৎপাদন হয়েছিল। এ হিসেবে গত অর্থবছরের চেয়ে চলতি অর্থবছর দেশটিতে কফি উৎপাদন প্রায় ৯% হ্রাস পেয়েছে। ভারতের কর্ণাটক প্রদেশে সবচেয়ে বেশি কফি উৎপাদন হয়। ভারতে উৎপাদিত কফির প্রায় ৭২% কফি উৎপাদন হয় কর্ণাটক প্রদেশে। ২০১৬-১৭ অর্থবছরে এ প্রদেশে কফি উৎপাদন ১০% কমে যাওয়ার পূর্বাভাস দিয়েছে ভারতীয় কফি বোর্ড। একইভাবে কেরালায় পণ্যটির উৎপাদন কমবে ৮.৫৮%। এছাড়া গত অর্থবছরের তুলনায় তামিলনাড়ু অঙ্গরাজ্যে কফি উৎপাদন ৪.২৫% কমে যাওয়ার পূর্বাভাস দেয়া হয়েছে।
সিলেটের গোয়ালঘাটে সরিষা আবাদের পাশাপাশি বাণিজ্যিকভাবে শুরু হয়েছে মৌ চাষ। এতে বাড়তি আয়ের সুযোগ তৈরি হয়েছে কৃষকদের। কৃষকরা জানান, আমন কাটার পর পতিত জমিতে চাষ করা হয় সরিষা। এর সঙ্গে মৌ চাষ করে বাড়তি আয়ের সম্ভাবনা দেখছেন তারা।
গোয়াইনঘাট উপজেলা কৃষি কর্মকর্তা আনিসুজ্জামান জানান, উপজেলায় এবছর ৩৫০ হেক্টর জমিতে চাষ করা হয়েছে সরিষা। সরিষা আবাদে কৃষকদের প্রশিক্ষণ ও সহায়তা দেওয়া হয়েছে। তবে সরিষা আবাদের সময় মৌ চাষে আগ্রহ দেখা দিয়েছে কৃষকদের মাঝে। তিনি জানান, সরিষা ক্ষেতের আইলে মৌচাষ বিষয়ে কৃষকদের প্রশিক্ষণ দেয়া গেলে কৃষি অর্থনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। মৌচাষী মোহাম্মদ নিয়ামুল হক জানান, তিনি বিসিক থেকে প্রশিক্ষণ নিয়ে মৌচাষ শুরু করেছিলেন। মাত্র ১০ থেকে ১৫ হাজার টাকা বিনিয়োগ করলেই ভালো আয় করা সম্ভব হচ্ছে। ৫৬টি মৌ বাক্স স্থাপন করে প্রতি বাক্স থেকে সপ্তাহে দুবার প্রায় ২ থেকে ৩ কেজি মধু আহরণ করতে পারছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বলেন, কৃষকদের সরিষা চাষের পাশাপাশি মৌচাষে উদ্বুদ্ধকরণ ও প্রয়োজনীয় প্রশিক্ষণের চিন্তা করা হচ্ছে। বিসিকের সহযোগিতায় এ মৌসুমে ১০ জন কৃষককে সরিষা চাষের পাশাপাশি মৌচাষ বিষয়ে প্রশিক্ষণের জন্য নির্বাচিত করা হয়েছে।
আমাদের দেশে শীত মৌসুমে স্বল্পমেয়াদী ফসল সরিষার সঙ্গে মৌ চাষ করে মধু উৎপাদন করছে কৃষকরা, আর এতে করে তারা আর্থিকভাবে সফল হচ্ছেন। কৃষকরা দিন দিন আরো বেশি সচ্ছল ও স্বাবলম্বী হয়ে উঠুক এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ এই নম্বরে।
চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার অান্দুলবাড়িয়া ইউনিয়ন সুনাম অর্জন করেছে সবজি ইউনিয়ন নামে। এই গ্রামের চাষিরা নানা রকমের সবজি, ফল ফসলের আবাদ করে গড়ে তুলেছেন নানান সফলতার গল্প। এই গ্রামের চাষিদের প্রতি শুভকামনা রেখে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi.